হে দেয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা বেসিক্যালি একটা এফএকিউ কোশ্চেন। সো এটা কোনো মার্কেটিং ভিডিও না, বেসিক্যালি হচ্ছে কি আমার মেন্টরশিপ কোর্সের কিছু এফএকিউ কোশ্চেন আমি ভিডিও বানাই। So that's a video. So আমাকে একটা কোশ্চেন প্রায় করা হয় যে আপনি কোনো একটা রিজন কি আসে যেটার কারণে আপনি বলতে পারেন যে বুয়েটে গেছেন। সো I would say যে বুয়েটে চান্স পাওয়ার জন্য হাজারটা রিজন আছে, বাট I guess এই একটা রিজন যেটার কারণে আমি অন্যদের থেকে একটা আপার হ্যান্ড পাইতাম। সো I guess এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন। So that's just a thing যে আমি একটু দেখাই জিনিসটা, খাতাটার সাইজটা একটু খেয়াল করবেন। এটা একটা খাতা, যে খাতাটা হচ্ছে কি আমি নর্মাল পেজ কিনে দেন এটা বাইন্ডিং করে নেওয়া, এই যে বাইন্ডিং। সো খাতাটার উপরে লেখা হচ্ছে গিয়ে হ্যাশট্যাগ LIFE, I guess দেখা যাচ্ছে। সো that's the thing আর কি। তো এই খাতাটাতে বেসিক্যালি কি আছে, তো আমরা তো টোয়েন্টি ব্যাচ, তাই না? সো কোভিডের সময় আমাদের এমন হয় যে হাতে হিউজ পরিমাণ টাইম। সো তখন আমি একটু চিন্তা করছিলাম যে যেহেতু হাতে এতটা টাইম পাচ্ছিলাম, ডিলেমাগুলো দেখলেই বোঝা যাচ্ছিলো যে মনে করেন আজকে এত পার্সেন্ট শনাক্তের হার অ্যান্ড বিগত এ কয়দিন এরকম ছিল, সো এতদিন পরে কতটুকু শনাক্তের হার হবে এটা তো বোঝাই যাচ্ছিল, অনেকেই গেস করতেছিল। সো অলরেডি আমি জানতাম যে এরকম হচ্ছে। সো তখন বুঝতে পারতেছিলাম যে যদি এই অবস্থায় এক্সাম না হয় ওই অবস্থাও তো হবে না। সো হাতে মোটামুটি বছরখানিক টাইম পাবো, এটা আমি বুঝতেছিলাম। সো then I thought যে why not creating something যেটার কারণে আমি সবার থেকে আগায় থাকবো। সো এই খাতাটাতে আমি বেসিক্যালি যেটা করছি, এখানে একাধারে Physics, Chemistry, ম্যাথ তিনটা সাবজেক্টই আছে। মানে এই খাতাটার মধ্যে আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকে শর্ট নোট করেছি। মানে হইতেছে গিয়ে যেই নোটগুলো আমার দরকার, আমার পার্সোনালি বোঝার জন্য যতটুকু নোট দরকার। যেমন ম্যাট্রিক্সে ঢুকি, ম্যাট্রিক্সে যা ঢুকার পরে যে জিনিসটা আমার দরকার সেই জিনিসটা এখানে লেখা আছে। অ্যান্ড এখানে it's not like যে আমি জাস্ট খালি সূত্রগুলো ছোটো ছোটো করে লিখছি, এমন না। সূত্রগুলোর কোন ডেটা কি মিন করে, কোথায় কোনটা অ্যাপ্লিকেবল, কোন থিটা কোন অ্যাঙ্গেল মিন করে, কোন জিনিসটা কীরকম। যেমন এখানে আমি যদি সান্দ্রতার চ্যাপ্টারটাতে যাই, লাইক ভিসকোসিটি, ওইখানে সান্দ্রতা যখন অ্যাপ্লিকেবল হয় তখন F net equals to zero হয়। সো এরকম ছোটো ছোটো থিওরিটিক্যাল যেই বেসিকগুলো এগুলো এখানে লেখা আছে। অ্যান্ড এগুলো লেখার পরে ওই টাইপের যত প্রকারের ম্যাথমেটিক্যাল প্রবলেম আমার সলভ করা দরকার ওইগুলো এই খাতাটাতে লেখা আছে। সো যার কারণে খাতাটা এতটা মোটা। অ্যান্ড খাতার লাস্টে বেশ কিছু কেমিক্যাল রিয়াকশন সব কিছু। সো বেসিক কথা হইতেছে এই খাতাটা হচ্ছে কি এমন একটা খাতা, এই খাতাটার থ্রুতে আমি লাস্ট বুয়েটের লাস্ট তিন চার মাস ধরে আমি শুধুমাত্র এই একটা খাতাই পড়ছি। ইনফ্যাক্ট আমি আমার কোশ্চেন ব্যাংকও দেখতাম না, because question ব্যাংকে যে ম্যাথগুলোর ঝামেলা ছিল ওইগুলো আমি আমার এই খাতার মধ্যে নিজের হাতে সলভ করে ফেলছিলাম। সো আমার কোশ্চেন ব্যাংক বলেন, কনসেপ্ট বুক বলেন বা কোনো একটা রাইটারের বই বলেন, কোনো কিছুই পড়তে হতো না, জাস্ট এই খাতাটাই আমি লাস্ট তিন থেকে চার মাস পড়ছি। সো ভিডিওটা আমি কেন বানাচ্ছি, আপনারা সবাইকে এই খাতা বানাবেন না, আমি ওইটা বলতেছি না। ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনি যখন আপনার স্টেজে দাঁড়াবেন দেন আপনি চিন্তা করবেন যে আজ থেকে চার পাঁচ মাস ছয় মাস পর আমার এক্সাম। সো আপনি সবসময় চিন্তা করবেন যে ওই এক্সামটার আগে আমি কি এমন কিছু করতে পারি যেটা আমাকে খুব ভালো একটা আপার হ্যান্ড দিবে। আপনি জিনিসটা চিন্তা করেন, আমি যখন এই খাতাটা বানাইছি আমার এখানে সব কিছু গোছানো আছে, সো আমি কিন্তু at a glance any time একটা ভালো একটা ক্লিয়ারেন্স নিয়ে নামতে পারবো মাঠে। সো এটা কিন্তু আমাকে খুব ভালো একটা আপার হ্যান্ড দিত, আমার কাছে সব কিছু গোছানো আছে, আমার রিভিশনে কম টাইম লাগতেছে। সো এই ব্যাপারগুলো চিন্তা করে খাতাটা বানানো। সো যারা যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আপনার সামনে এইচএসসি হোক, এসএসসি হোক, কলেজ অ্যাডমিশন হোক বা ভার্সিটি অ্যাডমিশন হোক, যাই হোক না কেন, অলওয়েজ থিঙ্ক লাইক যে আপনার এমন কিছু একটা দরকার যেটা আপনাকে এক্সেপশনাল করতেছে। সো আমার ক্ষেত্রে এই জিনিসটা এটা খাতাতে ছিল।
আপনার ক্ষেত্রে এই জিনিসটা অন্য যে কোনো কিছু হইতে পারে, আপনি বইয়ে দেখাইতে পারেন, এনিথিং। সো আমার কাছে টাইমের রেশিও অনুযায়ী আমি খাতাটা ক্রিয়েট করতে পারছিলাম আর কি। সো আপনারা আপনাদের অনুযায়ী ডিসিশনটা নেবেন, but you always have to think যে আপনাকে যেন পুরা এক লাখ মানুষ থেকে আলাদা করে উঠানো যায়, ওরকম হলে আপনি বুঝবেন যে আপনি বুয়েটে যাওয়ার দিকেই যাচ্ছেন। So that was all about this video. দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।